এই কাজটা যে করছো এটা পুরোটা একটা অন্যায় কাজ করছো। হয়তো তোমাদের বয়স কম দেখে তোমরা বুঝতে পারতেছো না, বুঝছো? এই যে দেখেন অবস্থা, কি সুন্দর এই যে বোকারসাগুলো, বোগারসা, হাই হাই, এগুলো তোমরা ধরছো কেন? কোন জায়গা থেকে ধরছো? তোমরা কে কে ধরছো? তুমি আর কে? আরে কোন জায়গা থেকে ধরছো?
ওই যে
হ্যাঁ, এই এই তিনটা তোমরা বিক্রি করলে কয় টাকা বিক্রি করতে পারবা? কয় টাকা বিক্রি করতে পারবা? তোমরা আমাকে পিছন থেকে ডাক দিচ্ছ, এগুলো নিয়ে এই ধরো না, দাঁড়াও দাঁড়াও, রাখো।
কি বগাছা না?
এই তোমরা তো অনেকজন আছো, এই যে বোকার ছাগুলো যে ধরছে ওরা দুইজনে, ওরা কি সঠিক করছে কাজটা না অন্যায় করছে?
না না নাই নাই।
হ্যাঁ, এই এদিকে আসো তোমরা, তুমি আর ওই ধরছো না?
আর ওই ইয়ে
তুমিও ধরছো? আমি তোমরা তিনজনের তিনশো টাকা দিতেছি। এই বোকা ছাগুলা যেখান থেকে ধরছো এখানে রেখে আসবা?
হাইতে না তোর শেষ আর হাইতে না কেন থুবি?
হ্যাঁ,
বাসা রাখতে দিব।
বাসা তোরা রাখছ। ডিম আছে
বাসা আছে না?
হাই হাই, এত সুন্দর ফুটফুটে বাচ্চাগুলা, এগুলার মা কান্না করবে তো।
ডিম আছে না? ওই ডিম আছে না?
ডিম আছে?
জি
ওই বোকার ডিমও আছে, রাখবা তো, যেন কোনো প্রকারের যেন ক্ষতি না হয়।
জি জি।
হ্যাঁ, এই যে তিনজন।
হুম। আরে ভাই টাকা দিয়েন না, টাকা দিয়ে না, তুই যোগ যা তুই আসো।
হ্যাঁ, এই কাজটা যে করছো এটা পুরোটা একটা অন্যায় কাজ করছো। হয়তো তোমাদের বয়স কম দেখে তোমরা বুঝতে পারতেছো না, বুঝছো? এই যে দেখেন অবস্থা, কি সুন্দর এই যে বোকারসাগুলো।
যা যা তুই যা।
কই কই অন্ধকার হয়ে যেতেছে, বেশি দূরে। হ্যাঁ
এ বেশি দূরে
না না, ওই তৈরি কেন যাবো?
আন্না আন্না আন্না
যান, এর সাথে যান, এর সাথে যান, যেখানে আবার নিয়ে আসবেন মনে হয়।
চলো চলো, তিনজন চলো, একজন নিয়ে বসো, ওই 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 বাইকে একজন বসো, আমার এখানে দুজন বসো।
এখানে এখানে বাড়ি
কই চলো না, এখানে চলো চলো চলো, আমি টাকা দিতেছি, তোমাকে টাকাও দিতেছি, আসো।
আচ্ছা যা যা, হ্যাঁ টাকা দিবে তো।
এই বসো বসো, একজনের মাঝে বসো, এটা ধরে উঠো উঠো উঠো, দুজন বসো।
এগুলো মা আছে না?
উঠতা উঠতা।
না দুগা
এত সুন্দর সুন্দর বাচ্চাগুলো তুমি যে নিয়ে আসছো, এগুলো কেউ খাইলেও কিছু হবো না, না খাইলেও কিছু হবো না, এগুলো তো এমনি পালতে পারবো না, মরে যাবো তো। আরেকজন বসো, আরেকজন বসো,
এ আরেকজন কই?
উঠো উঠো উঠো, ওই গাড়িতে একজন উঠো। এই বসো, এখানে বসো একজন।
ওকে
কই আরেকজন বসছে না? আরেকজন কই?
ওই সামনে।
এই তুমি এই গাড়িতে বসো, এদিক দিয়ে, এখানে একটু ভিতরে যাওয়া যাবে?
বাড়ির ভিতরে এদিকে নাই নগা সিরে সাইডে।
নারকেল গাছ ওই সাইডে
উদা বাস মরা আগা থুড়া আগা।
যাও, রেখে আসো, যাও, আমি দাঁড়াইছি এখানে, যাও।
না না নোয়ারে কোনো যে বাচ্চা জানার নাই।
আচ্ছা আসো তো, এই যে নাও, এগুলো নাও, কাছে নাও, না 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 চালু করে কুইক।
ইয়ে স্যার
এই ছাগুলো এগুলো ধরার কোনো দরকার ছিল?
প্রচন্ড হচ্ছে
এই এখান থেকে বলে ধরছে। আসো আসো আসো, রেখে আসো, রেখে আসো, যাও।
কি রে কোন তোর তোরা কোন তুমি বকাসা না
আড়া না
হ্যাঁ বোগারসা,
তুমি আন্ডা ইরে না ছিল এ তোরা কি জানা কি আছে?
তাক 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 তাক, আমি বলছি, যা বলার আমি বলছি, আমি বলছি, আমি বলছি, আপনি কিছু না।
হ্যাঁ আরে তুই বাড়িতে আছিস না কেন বা?
তাক তাক, আমি বলছি, আমি বলছি।
হ্যাঁ
বলেছেন ওই ছানো বলেছি।
বোগা আছে না? হাই হাই, দেখছো মা খানতাছে না? যাও যাও, রেখে আসো, এগুলো খাওয়া যাবো না বা ফালাও যাবো না, মরে যাবো, রেখে আসো, যাও।
আউট মা আর কত দিবি?
আরে উঠতে উঠতে উড়ে লাগবে না উড়িয়ে
এই তোমরা তিনজনের আমি টাকা দিয়ে যাইতেছি, ঠিক আছে? আমার দেরি হয়ে যাইতেছে গা। তোমরা এই এইগুলো কাজ আর কখনো করবে না, ঠিক আছে? এই বোকা টোকা ধরবা না, এগুলো অভিশাপ। এই তিনজন এই আর ধরবা না, ঠিক আছে? আবার আমি চলে গেলে এখানে নিয়ে যাবা নাকি?
না উড়ে দিয়ে।
হ্যাঁ উড়ে দিয়ে দিবা।